আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এরকম তথ্যমূলক এবং হেল্পফুল ভিডিও পেতে আমার এই আযহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতি সম্পর্কে আপনাদের বিস্তারিত দেখাবো। সো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের যে ভর্তি বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি। এখন এটার আমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনাদের আলোচনা করব। এর আগে আরেকটি ভিডিওতে আমি এটার বিস্তারিত আলোচনা করেছি। সো আপনারা যদি সেই ভিডিও দেখতে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সেই ভিডিও দেখে আসতে পারেন। সো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভর্তি শুরু হয়েছে 18ই ডিসেম্বর 2023 সালের দুপুর 12টা পর্যন্ত এখানে আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ হবে আপনাদের 5 জানুয়ারি 2024 সালের রাত 12টার আগ পর্যন্ত এখানে অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন কিভাবে করবেন তা আমি আপনাদের ভিডিও এর সার্কুলারের শেষে আপনাদের দেখিয়ে দিব। এবং এখন আপনাকে আবেদনের জন্য 1050 টাকা আপনাকে যে কোনো ব্যাংকের মাধ্যমে অথবা আপনি চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এবং পেমেন্ট কীভাবে করবেন তা আমিও ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেব। সো এখানে মূলত 4টি ইউনিটে জন্য আপনাদের ভর্তি অনুষ্ঠিত হবে এবং 4টি ইউনিটের যে ভর্তি নির্দেশনা তারা এখানে তারা দিয়ে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেওয়া আছে যে বিজ্ঞান ইউনিটের জন্য এই সকল ইউনিট এবং আপনাদের কলা, আইন এবং সামাজিক বিজ্ঞানের জন্য এই সকল ইউনিট, এবং আপনি দেখতে পাচ্ছেন যে ব্যবসা শিক্ষা ইউনিটের জন্য এই সকল, এবং আপনি চারুকলার জন্য শুধু চারুকলা অনুষদের যে সকল বিষয় সে সকল বিষয়ে তারা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার তারিখ তারা এখানে দিয়ে দিয়েছে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইউনিটের নাম, পরে দেওয়া হচ্ছে পরীক্ষার তারিখ এবং কোন দিন পরীক্ষা হবে এখানে বার দেওয়া আছে এবং সময়সূচি এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই দেওয়া আছে যে কলা, আইন এবং বিজ্ঞান ইউনিটের জন্য আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 23 ফেব্রুয়ারি 2024 সালে শুক্রবার সকাল 11টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিজ্ঞান বিভাগের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিজ্ঞান বিভাগের জন্য 1 মার্চ 2024 সালে শুক্রবার এটি অনুষ্ঠিত হবে এবং সময় হচ্ছে সেম 11টা থেকে 12টা 30 পর্যন্ত।
এবং ব্যবসা শিক্ষা ইউনিটের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের 24 ফেব্রুয়ারি 2024 সালে শনিবার সেটা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময় হচ্ছে 11 থেকে 12টা 30 পর্যন্ত। এবং চারুকলা ইউনিটের জন্য পরীক্ষা হবে 9 মার্চ 2024 সালে, এটাও শনিবারে অনুষ্ঠিত হবে এবং হচ্ছে এটা 11 থেকে 12টা 30 পর্যন্ত এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের নিজ নিজ কেন্দ্রে। সো এই ছিল ভর্তি বিজ্ঞপ্তির কিছু ইম্পর্ট্যান্ট জিনিস। এখন আমি দেখাবো কিভাবে আপনি এটাতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে প্রথমে আপনাকে একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনকে লিখতে হবে du.ac.bd, লেখার পরে আপনি সার্চ দেবেন। এছাড়াও এর লিঙ্ক আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে ডিরেক্ট আপনি অ্যাপ্লিকেশনে যেতে পারেন। সো এখানে ক্লিক করার পরে প্রথমে যে অপশন দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে 5টি স্টেপে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে এবং আপনাকে ফি সহ পরিশোধ করতে হবে। এবং সকল 5টি স্টেপ আপনি এখন আপনাদের দেখাবো। এবং নিচে দেখতে পাচ্ছেন যে গুরুত্বপূর্ণ এখানে কিছু তারিখ সমূহ দেওয়া আছে। এখানে ইউনিটের নাম, বিষয়ের নাম এবং তারিখ দেওয়া আছে। এখানে মূলত দেওয়া আছে যে কবে থেকে কবে আপনি এখানে আবেদন করতে পারবেন, তার এখানে বিস্তারিত দিয়ে দিয়েছে। আপনারা চাইলে একটু বিস্তারিত দেখে নিতে পারেন। সো আমি দেখাচ্ছি না, কারণ দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো প্রথমেই আমি দেখাই যে এখানে আপনার প্রথমে লগ ইন করতে হবে, যেহেতু অ্যাপ্লাই করবেন প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি এখানে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি রোল নাম্বার এখানে দিতে হবে। রোল নাম্বার দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, আপনি যে বোর্ডের আন্ডারে পড়ছেন সেই বোর্ড দিতে হবে। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে এসএসসি বা মাধ্যমিকের যে রোল নাম্বার সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দাখিল অপশন, এখানে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাবো যে রোল নাম্বার অনুযায়ী এখানে নাম শো করবে, এখানে নাম এবং রোল নাম্বার, পিতার নাম সকল কিছু শো করবে। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে একটি স্ক্রল করে নিচে দেখতে পাবো যে নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। প্রথমে পরে আপনাকে এখানে ভার্সন সিলেক্ট করতে হবে, উচ্চ মাধ্যমিকে যে ভার্সনে পড়ছেন বাংলা ভার্সন, এবং আপনি পরীক্ষা কী ভার্সনে দেবেন সেটাও সিলেক্ট করতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে বর্তমান ঠিকানা দিতে হবে। প্রথমে আপনাকে দেশ সিলেক্ট করতে হবে, তারপরে আপনাকে জেলা, তারপরে হচ্ছে জেলা, পরে হচ্ছে উপজেলা, পরে আপনাকে ওয়ার্ড নাম্বার বা ইউনিয়নের নাম দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে আপনার যে বাসা নাম্বার সেখানে আপনাকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যে শিক্ষার্থীর নাম্বার দিতে হবে, অবশ্যই আপনাকে এখানে সচল একটা নাম্বার দিতে হবে যে সবসময় চালু থাকে সেই নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল নাম্বার, এই উপরে দেখতে পাচ্ছেন যে স্টার চিহ্ন, এখানে সকল কিছু আপনাকে ফিল আপ করতে হবে, লাল চিহ্ন স্টার চিহ্ন দেওয়াগুলো। এবং এখানে আপনাকে দেখতে পাচ্ছেন নিচে পিতার যে পেশা সেটা সিলেক্ট করতে হবে। এখানে নিজের পেশা, পিতা কী করেন সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে মাতা কী করেন সেটা পেশা আপনাকে দিতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে পিতামাতার এনআইডি নাম্বার, এখানে এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। সো আমি এটা আছে যেহেতু সে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নিচে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী ধাপে এখানে সিলেক্ট করতে হবে সকল কিছু ফিল আপ করা হয়ে গেলে, এবং অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। ধাপে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যেই কেন্দ্রে পরীক্ষা দেবেন সেই কেন্দ্র প্রথমে সিলেক্ট করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে এগুলোর মধ্যে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। সো প্রযোজনায় ক্লিক থাকবে অটো। তারপরে পরবর্তীতে অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি আপনাকে ছবি অ্যাটাচ করতে হবে এবং ছবির সাইজ তারা এখানে দিয়ে দিয়েছে 360 থেকে 520 পর্যন্ত দৈর্ঘ্য এবং প্রস্থ, এবং 200 কেবির মধ্যে হতে হবে। সো যাদের ছবি সাইজ রিসাইজ করতে প্রবলেম তাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিতে পারবেন খুব সহজেই অনলাইন থেকে। সো আমি এখানে আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে চুজ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে যে ফাইলে আপনার ছবি আছে সেখান থেকে আপনি এখানে নিয়ে আসবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিশ্চিত করুন অপশনে ক্লিক করে দেবেন। নিশ্চিত করুন অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে এপাশে একটা সবুজ চিহ্ন আসবে, মানে আপনার ছবি এখানে অ্যাড হয়ে গেছে। পরে দেখতে পাচ্ছেন এই পাশে যে পরবর্তী ধাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে এবং এখানে ছবিটা পাশাপাশি আপনি দেখতে পাবেন। এখানে পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনার ছবি এখানে অ্যাড হয়ে যাবে এবং পরবর্তী ধাপে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে এরকম একটা মেসেজ অপশন আপনার সামনে চলে আসবে। প্রথমে আপনাকে আপনার ফোনে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে, যে যেমনি আছে সেভাবেই লিখতে হবে এবং পাঠিয়ে দিতে হবে 16321 এই নাম্বারে পাঠাতে হবে। পাঠানোর পরে আপনাকে যে একটা ইউজার আইডি দেওয়া হবে বা পাসওয়ার্ড, সেটা আপনি এখানে লিখে দেবেন। দেখার পরে দাখিলে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড আপনি একটু আগে ফিল আপ করেছেন সেই পাসওয়ার্ড দেখতে পাবেন এবং আপনি পিতার এনআইডি নাম্বার দেখতে পাবেন, আপনার ফোন নাম্বার দেখতে পাবেন এবং ঠিকানা যা যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে আপনি দেখতে পাবেন। অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন। চেক করার পরে আমরা যদি একটু নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে আপনি যে যে ভার্সনে পরীক্ষা দেবেন এবং যে ভার্সন নিয়ে পড়ছেন এবং কোটা আছে কিনা সকল কিছু এখানে আপনাকে দেখাবে। অবশ্যই আপনি ভালোভাবে এগুলো চেক করে নেবেন যে কোনো জায়গায় ভুল আছে কিনা। এখানে ভুল কিছু ইনফরমেশন দেওয়া যাবে না। দেওয়ার পরে হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে আমি নিশ্চিত এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে নিশ্চিত করুন এই সবুজ অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আবার আপনি এখানে ওকে করে দিবেন। সাকসেসফুলি জায়গায় ওকে করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আবার আপনাকে এখানে লগ ইন করতে হবে। আপনার যে এসএসসি বা এইচএসসি রোল নাম্বার আছে সেটা দিয়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমি এখানে এইচএসসি এবং এসএসসি রোল নাম্বার আবার পুনরায় দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে দাখিলে অপশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে যে একটু আগে ইউজার আইডি দেওয়া হয়েছে সেটা দিয়ে আপনি লগ ইন করতে হবে এবং আপনি যে ইউনিটে পরীক্ষা দেবেন সেই ইউনিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন হাতের মতো অপশন আছে আবেদন, এখানে ক্লিক করতে হবে। আবেদনে ক্লিক করা হয়ে গেলে এরপরে দেখতে পাচ্ছেন যে আপনি কিভাবে পেমেন্ট করবেন সের অপশন চলে আসছে। যদি আপনি অফলাইনের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চান, দেখতে পাচ্ছেন যে সবুজ চিহ্ন নামে অপশন আছে পে ব্যাংক, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন। এখানে আপনি আপনার যে ব্যাংকের রসিদ এবং এটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি ডাউনলোড করে এটা ব্যাংকে গিয়ে এটা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন পেমেন্ট করা যায়, সেক্ষেত্রে আপনি এতে হচ্ছে অনলাইন পেমেন্ট, পেমেন্ট অনলাইন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি এখানে নাম শো করবে এবং নিচে দেখতে পাচ্ছেন গো ফর পেমেন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সেহেতু এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করে দেখতে পাচ্ছেন যে এরকম একটা পেজ আবার আপনার সামনে ওপেন হয়ে যাবে। যেহেতু আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, এখানে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে বিকাশ নামে একটা অপশন আছে, এখানে আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। সো বিকাশে ক্লিক করতেছি। বিকাশে ক্লিক করার পরে নিচে গেলে আমি দেখতে পাচ্ছি এখানে মোট 1037 টাকা এখানে চার্জ কাটবে। সো এখানে ক্লিক করতে হবে, মোট 150 টাকা এখানে কাটবে। সো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে আপনার যে পার্সোনাল যে বিকাশ নাম্বার সেটা দিতে হবে। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন বা কনফার্মে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাকে আপনার ফোনে যে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে সেটা এখানে দিতে হবে বা ওটিপি। অ্যান্ড এখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে আপনার যে কোড নাম্বার সেটা আপনাকে দিতে হবে, বিকাশের কোড নাম্বার। সেই কোড নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে কনফার্ম এখানে ক্লিক করতে হবে আপনাকে। এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ফি রসিদ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে রসিদটা এখানে সবুজ চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে পেড অপশন করেছেন এই পেড নামে একটা রসিদ আপনি পেয়ে যাবেন অনলাইন থেকে এবং অবশ্যই আপনি এটা ডাউনলোড করে রাখবেন, ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। সো এভাবে আপনি পেমেন্ট করতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।